Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের সামনে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। এই ভিডিওতে আমি তোমাদের সাথে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের একটি প্রশ্ন শেয়ার করব উত্তর সহ, এবং সেই সাথে তোমাদেরকে পুরো প্রশ্নটি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব এবং পরীক্ষায় কী কী কমন আসতে পারে সেটি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি না টেনে দেখো এবং সেই সাথে বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের আপডেট, চূড়ান্ত সাজেশন এবং প্রশ্ন সহ সব কিছু সবার আগে পাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তাই দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো। প্রথমেই তোমাদের থাকবে নৈর্ভিত্তিক প্রশ্ন পঁচিশ নম্বরের। প্রথম পনেরোটি হচ্ছে নৈর্ভিত্তিক প্রশ্ন, তারপর দশটি হচ্ছে এক কথার উত্তর। তো আমরা প্রথমে নৈর্ভিত্তিক প্রশ্ন একটা একটা দেখিয়ে দিব এবং সে সাথে উত্তরগুলো এখানে দেওয়াই আছে, তোমরা চাইলে এখন ভিডিওটা থামিয়ে থামিয়ে এগুলো পড়ে নিতে পারো। সাপোজ এক নম্বর, প্রাচীনকালে বাংলার কোন পণ্যটির খ্যাতি ছিল বিশ্বব্যাপী? এক নম্বর হচ্ছে উত্তর হচ্ছে মসলিন কাপড়। এরকম করে সবগুলো পড়ে নাও, তো দেখে নাও তোমরা এখানে এটা পড়ে নাও। দেন এটা উত্তর হচ্ছে নরসিংদী। তিন নম্বর উত্তর হচ্ছে কি এক ও দুই, মানে এক এবং দুই। তারপর চার নাম্বার দেখে নিই, চার নাম্বার উত্তর হচ্ছে কি একুশে ফেব্রুয়ারি। তারপর পাঁচ নাম্বার দেখেন উত্তর হচ্ছে রাজা রামমোহন রায়কে। তোমরা প্রশ্নগুলো নিজেরা নিজ দায়িত্বে পড়ে নিবা। ছয় নাম্বার হচ্ছে যে কি একাত্মতা। সাত নাম্বার উত্তর হচ্ছে কি সতেরোশো বাহাত্তর সালে। তারপর আট নাম্বার উত্তর হচ্ছে কি হইতে পারে আট নাম্বার দেখি এখান থেকে বলো তোমরা। তারপর আমরা এখানে উত্তরটা দেখে দিচ্ছি, উত্তর হচ্ছে তিনটি। তারপর হচ্ছে নয় নাম্বার হচ্ছে সোভিয়েত ইউনিয়নের পতন হয় কত সালে? উনিশশো একানব্বই সালে। দশ নম্বর দেখে নাও, ভুটান সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় কত তারিখে? ছয় ডিসেম্বর। এগারো নম্বর এখানে উত্তর হচ্ছে বাল্যবিবাহ। তোমরা আগে এটা পড়বা, এতটুকু থেকে এতটুকু পড়ার পরে এটার সাথে বলছে উদ্দীপক নীলার সাথে কোন ধরনের বিবাহের কথা বলা হয়েছে? বাল্যবিবাহ মানে তাড়াতাড়ি বিয়ে দিয়ে ফেলা অতিরিক্ত, মানে আঠারো বছর হওয়ার আগে। বারো নম্বর হচ্ছে উত্তর কোনটা? এক ও দুই, মানে জনসচেতনতা বৃদ্ধি এবং আইন মান্য করা। তারপর তেরো নম্বর হচ্ছে কোটি কোটি বছর আগে পৃথিবীর বড় একটা অংশ কি দ্বারা আচ্ছাদিত ছিল? উত্তর হচ্ছে জলাভূমি। এবং চোদ্দ নম্বর কোনটি প্রকৃতি থেকে সরাসরি পাওয়া যায় না? কাঠ। সরি, কোনটি প্রকৃতি থেকে সরাসরি পাওয়া যায় না? পানি, বায়ু, কয়লা, কাঠ। ঠিক আছে, উত্তর হবে কাঠ। তারপর হচ্ছে যে পনেরো, কাঠ তো আমরা নিজেরা তৈরি করি, এই জন্য বলছে এটা। তারপর হচ্ছে পনেরো নম্বর কত সালে সমুদ্র আইন প্রণীত হয়? উনিশশো বিরাশি সালে। এবার আমরা চলে যাব তোমাদের এক কথার উত্তরে। বাই the way, এটি আমাদের ফেসবুক পেজ, সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবা এবং সেই সাথে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে এখানে মেসেজ দিবা, দেন আমরা রিপ্লাই করবো তোমাদেরকে এবং সেই সাথে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত প্রস্তুতি গাইডটি দিয়ে দিব। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। এক কথার উত্তর এখানে দেওয়া আছে তোমাদের কয়টি? দশটি। দশটিতে দশটি সবগুলো উত্তর দিতে হবে তোমাদেরকে, তার একটিতে এক করে হলে দশটিতে দশ, দশ থেকে দশ, ঠিক আছে? সবগুলো উত্তর এক ওয়ার্ডে অথবা দুই তিন ওয়ার্ডে আনসারগুলো দিতে হবে। তো ভালো করে এগুলো প্র্যাকটিস করে নিবা, কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। এক নম্বর, বাংলার প্রাচীনতম প্রত্নস্থল কোনটি? দুই নম্বর, মুদ্রা যেখানে ছাপা হয় সেটিকে কি বলা হয়? তারপর তিন নম্বর, সীমান্ত মতবিরোধের কারণে চীন ভারত যুদ্ধ সংগঠিত হয়েছিল কত সালে? চার নম্বর হচ্ছে বিশ্বের বিখ্যাত ষাট জন মনীষী কি প্রকাশ করেছিলেন? পাঁচ নম্বর হচ্ছে রাষ্ট্রের সব ইচ্ছা বা কাজ কে বাস্তবায়ন করে? ছয় নম্বর হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচিত হয় কাদের ভোটে? সাত নম্বর হচ্ছে বাংলাদেশের স্থলসীমার ক্ষেত্রফল কত? এবং আট নম্বর হচ্ছে কত সালে ভারতের সাথে বাংলাদেশের সমুদ্র সীমা বিরোধ মীমাংসা হয়? নয় নম্বর হচ্ছে সুতা থেকে সুতা কি থেকে আসে? এবং দশ নম্বর হচ্ছে যে জিনিসের বিনিময় মূল্য আছে তাকে কি বলে? এবার আমরা এই দশটির উত্তরগুলো দেখে নিব। এগুলো হচ্ছে তোমাদের এক কথার উত্তর। এক নম্বর দেওয়া আছে পাণ্ডু রাজার দেবী, দুই নম্বর টাকশাল, তিন নম্বর হচ্ছে যে উনিশশো বাষট্টি সালে, চার নম্বর হচ্ছে টেস্টিমনি অফ সিক্সটি, পাঁচ নম্বর হচ্ছে সরকার, ছয় নম্বর সংসদ সদস্যের ভোটে, সাত নম্বর এক লাখ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার, আট নম্বর দুই হাজার চোদ্দ সালে, নয় নম্বর তুলা থেকে, দশ নম্বর পণ্য। এগুলোর উত্তর প্রশ্ন কোনগুলা? এগুলো হচ্ছে প্রশ্ন, এগুলা এই প্রশ্নগুলো তোমাদের, এগুলো হচ্ছে উত্তর। এবার আমরা চলে যাব তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে। এগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে দশটি, দশটি থেকে তোমাদেরকে সবগুলোর উত্তর দিতে হবে। একটিতে দুই করে, দশটিতে হবে বিশ। তো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে এক থেকে চার পর্যন্ত দেওয়া আছে, আরগুলো অপর পৃষ্ঠায় দেওয়া আছে। তো আমরা একসাথে দশটি উত্তর প্রশ্ন সহ দেখে নিই। চলো আমরা সমাধানে চলে যাই। তো সংক্ষিপ্ত প্রশ্ন, প্রথমটা প্রশ্ন ছিল সুপ্রাচীন কাল থেকে বিভিন্ন দেশ বাংলা অঞ্চলে ব্যবসা করতে আসার কারণ ব্যাখ্যা করো। তো এটার এটার উত্তর হচ্ছে এতটুকু থেকে এতটুকু, কারণ এটাতে যেহেতু দুই করে মিনিমাম তিন লাইন চার লাইন লিখতেই হয়। তো তোমরা যতটুকু পারো, যারা পারবা না তারা এতটুকু লিখে দিবা সাপোজ, ঠিক আছে। আমাদের দুই নম্বর প্রশ্ন ছিল কি, দেখে নাও এখান থেকে, বিনিময় প্রথা কাকে বলে। দেখো বিনিময় প্রথা কাকে বলে, আমরা প্রশ্ন লিখে দিচ্ছি উপরে তোমাদের সুবিধার জন্য। তো এখানে উত্তরটা এখানে দেওয়া আছে, দেখে নাও তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে এগুলো পড়ে ফেলবা নিজ দায়িত্বে। তিন নম্বর হচ্ছে শরণার্থী কারা, দেখে নাও উত্তর এখানে দেওয়াই আছে। তারপর চার নম্বর প্রশ্ন ছিল মুজিবনগর সরকার গঠনের চারটি ফলাফল লিখো, এখানে দেওয়া আছে উত্তরটা পয়েন্ট আকারে লেখা হয়েছে এখানে। তারপর আমাদের পাঁচ নম্বর প্রশ্ন ছিল নির্বাচন কমিশনের কাজ কি, নির্বাচন কমিশনের কাজ দেখে নাও। তারপর হচ্ছে তোমাদের ছয় নম্বর প্রশ্ন সামাজিক রীতিনীতি আমাদের কি শিক্ষা দেয়, এটি এখান থেকে শুরু করে করে পর্যন্ত উত্তর। এবার আমরা সাত নম্বর প্রশ্ন চলে যাব। সাত নম্বর বলছে বদ্বীপ কি? বদ্বীপ হলো নদী কর্তৃক আনা পলিমাটি জমে সৃষ্ট এক ত্রিভুজ আকৃতির ভূমি যা নদীর মোহনায় গঠিত হয়, যেমন সুন্দরবন বদ্বীপ। এই যে বদ্বীপ সম্পর্কে একটু জেনে গেলে না, তো এটা নিয়ে যদি তোমাকে একটা নৈর্ভিত্তিক প্রশ্ন বা এক কথার প্রশ্ন দেওয়া হয় তাহলে তুমি কি পারবা না? অবশ্যই পারবা। এই জন্য বলি যে টপিকগুলো আগে ভালো করে পড়ে নিবা। আট নম্বর হচ্ছে তিস্তা ব্যারেজের চারটি ইতিবাচক প্রভাব উল্লেখ করো, চারটি উল্লেখ করা হলো এখানে দেখো। তারপর হচ্ছে যে নয় নম্বর প্রশ্ন ছিল প্রাথমিক দ্রব্য কাকে বলে, উত্তরটা দেখে নাও এখানে। এবং দশ নম্বর হচ্ছে মজুরি কাকে বলে, এটার উত্তরটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। এবার আমরা চলে যাব তোমাদের রচনামূলক অংশে।
আমরা চলে আসছি রচনামূলক প্রশ্নে। এটাকে বলা হয় দৃশ্যপটবিহীন, that means এখানে কোনো উদ্দীপক দেওয়া হবে না, ডিরেক্ট প্রশ্ন করা হবে, ডিরেক্ট উত্তর দিবা। এগুলো দেওয়া হবে পাঁচটি, তার মধ্যে থেকে তোমরা তিনটি প্রশ্ন উত্তর দিবা। একটিতে দেওয়া হবে পাঁচ করে, তিনটিতে হবে পনেরো, ঠিক আছে? তো আমরা প্রশ্নগুলো আগে এক নজরে দেখে নিই। সাপোজ এক নম্বর অর্থনীতি কি, প্রাচীনকালের শিল্প অর্থনীতি সম্পর্কে লিখো। দুই নম্বর মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা বর্ণনা করে। এরকম করে কয়টা আছে তোমাদের? পাঁচটা আছে, দেখো না পাঁচটা একসাথে স্ক্রিনশটগুলো নিয়ে নাও অথবা ভিডিও থামিয়ে পড়ে নাও। দেন আমরা এবার উত্তরে চলে যাব। এগুলো হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্নের উত্তর। এক নম্বর আমাদের কি ছিল অর্থনীতি কি, প্রাচীনকালের শিল্প অর্থনীতি সম্পর্কে লিখো, এবং উত্তর হচ্ছে এখান থেকে শুরু, অর্থনীতি শুরু করে নিশ্চিত করা পর্যন্ত আরো আছে, দেখে নাও, কারণ এটা হচ্ছে প্রথম অংশ, তারপর হচ্ছে বাকি অংশ হচ্ছে এখানে, দেখে নাও। প্রাচীনকালের শিল্প অর্থনীতি শুরু করে এতটুকু হচ্ছে তোমাদের এই এক নাম্বার উত্তর। তো এত বড় কেন এটা? কারণ এটাতে তোমাদেরকে পাঁচ নাম্বার দেওয়া হবে, তো পাঁচ নাম্বারের জন্য একটু বড় করে লিখতেই হবে, এটা স্বাভাবিক। যারা পারবে না তারা হয়তো আর একটু ছোট করে লিখবা, বাট আমি রেকমেন্ড করবো এটা পুরোটা পড়ে নিবা। তারপর আমাদের দুই নম্বর প্রশ্ন ছিল মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা বর্ণনা করো। দেন আমাদের এখান থেকে শুরু করে তোমাদের এটা স্ক্রিনশটগুলো নিয়ে নাও, দেন তোমাদের জন্য সুবিধা হবে। প্রথমে এতটুকু পর্যন্ত দেখে নাও, তারপরে এতটুকু থেকে আমি বাকি অংশটুকু দেখাচ্ছি, এতটুকু পর্যন্ত তোমরা পড়ে নাও, ঠিক আছে? তিন নম্বর প্রশ্নে চলে যাই। তিন নম্বর প্রশ্ন ছিল নির্বাচনের পূর্বে নির্বাচনী দলের কর্মকাণ্ড কেমন হয়। তো এখান থেকে শুরু করে তোমাদের নির্বাচন থেকে শুরু করে নির্বাচন নির্বাচন এতটুকু পর্যন্ত প্রথমে দেখে নাও, এতটুকু, দেন বাকি অংশটুকু আমি স্ক্রিনশট নাও, দেন এই বাকি অংশটুকু তোমরা স্ক্রিনশট নাও, ঠিক আছে? আমাদের চার নম্বর প্রশ্ন ছিল আমাদের দৈনন্দিন জীবনে প্রাকৃতিক সম্পদের ব্যবহার তুলে ধরো। তো এখান থেকে শুরু করে প্রাকৃতিক সম্পদ থেকে শুরু করে আমরা উত্তর হচ্ছে এখান থেকে শুরু করে এতটুকু, ঠিক আছে? এখানে কয়টার উত্তর? চার নম্বরের। তো এতটুকুতে এটা ক্লোজ, সরি সরি এতটুকু না, আরও আছে এটা। প্রথমে এটা স্ক্রিনশট নাও, আরও আছে চার নাম্বার এবং পাঁচ নাম্বার, এতটুকুতে আসে ক্লোজ হয়েছে। এগুলো সবগুলো ধরে ধরে পড়ে নিবা। এবার পাঁচ নাম্বার উত্তরটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখানোর আগে একটা কথা বলে নিই আমি। এখানে সাপোজ তোমরা পাঁচটা প্রশ্ন পড়লা, তো পাঁচটা প্রশ্নের কয়টা টপিক? পাঁচটা টপিক, পাঁচটা টপিক। আবার ওদিকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন কয়টা পড়লাম? দশটা। টোটাল কয়টা হয়েছে? পনেরোটা টপিক। পনেরোটা টপিক যদি ভালোভাবে এখান থেকে প্র্যাকটিস করে নাও, তোমাকে পরীক্ষার হলে কি আটকাবে আমাকে বলো? পরীক্ষার হলে কি এখান থেকে টপিকগুলো রিলেটেড আসবে না? অবশ্যই পরীক্ষার হলে এরকম টপিক রিলেটেড আসবে। তোমরা কি করবে, এরকম একটি রিলেটেড কিছু আসলে তোমরা লিখে দিবা। সাপোজ আমি যদি উদাহরণের জন্য বলি, আমরা নির্বাচন নিয়ে একটু আগে দেখলাম না, একটু আগে তিন নম্বরে নির্বাচন নিয়ে তো তোমাদের যদি কিছু আসে তো তোমরা ওইটা পড়ে কিছু বুঝছো না, ওইখান থেকে লিখে দিবা, বুঝছো? লিখলে অবশ্যই তোমাদেরকে ভালো মার্ক দিবে। তো এটা এই টিক্সটা খাটাবা, ঠিক আছে, পরীক্ষায়। পাঁচ নম্বর উত্তরটা দেখে নাও, উপযোগ থেকে শুরু করে তোমাদের এখান থেকে প্রথমে এতটুকু স্ক্রিনশট নিয়ে নাও, কতটুকু বলা যায় এতটুকু নাও, তারপর বাকিটা দেখে দিচ্ছি আমি। তারপর উপযোগের সাথে বিষয়সমূহ থেকে শুরু করে ছয় এক পর্যন্ত নিয়ে নাও। তো এই এতটুকু ছিল তোমাদের রচনামূলক প্রশ্নের উত্তর। এবার আমরা চলে আসছি রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। আগেরটা ছিল দৃশ্যপট বিহীন। দৃশ্যপট নির্ভর মানে সৃজনশীল প্রশ্ন, এখানে একটা উদ্দীপক দেওয়া হবে, উদ্দীপকের উপর ভিত্তি করে ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন করবে তোমাদেরকে, ঠিক আছে? টোটাল দিবে কয়টি? ষাটটি দিবে প্রশ্ন, তার মধ্যে থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিবা, একটাতে দিবে আট করে, অনেক বড় নাম্বার, আর পাঁচটা কত? চল্লিশ। তার মানে আমরা এক নাম্বার প্রশ্নটা দেখি। এক নাম্বার প্রশ্ন দৃশ্যপট এক এবং দৃশ্যপট দুই তোমরা পড়ে দেখো আগে, ঠিক আছে?
পড়ার পরে এই তো দৃশ্যপট এক এবং দৃশ্যপট দুই। এবার এবার আমরা দেখি ক নম্বর এবং খ নম্বর প্রশ্ন। এই ক নম্বর এবং খ নম্বর দেখছো, এই দুইটার উপর ভিত্তি করে তোমাকে ক নম্বর এবং খ নম্বরের দুইটা প্রশ্ন করছে। তো এগুলোর উত্তর আমরা পরবর্তীতে দেখে দিচ্ছি। তো প্রথমে যদি এটা এক নম্বর ক নম্বর প্রশ্নটা আমি পড়ি। আর দৃশ্যপট এক অনুযায়ী প্রাচীন বাংলার তাম্র শাসনের উল্লেখ পূর্ব যেসব কৃষিপণ্য উৎপাদন হতো তার তালিকা করো। এই যে দৃশ্যপট একে কিছু একটা তো বলছে তাম্র শাসনের কথা, ওটার আলোকে তোমাকে কিছু লিখতে বলছে, ঠিক আছে? এগুলো বলে কি বলে এগুলোকে সৃজনশীল প্রশ্ন। আমরা দুই নম্বর প্রশ্নটা দেখে নিই। দুই নম্বর প্রশ্ন তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নাহলে অসুবিধা হবে পরে। আন্তর্জাতিক থেকে শুরু করে চালাই পর্যন্ত হচ্ছে উদ্দীপক, এটা পড়বা ভালো করে দুই একবার। পড়ার পরে ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্ন এটার উপর ভিত্তি করে, এটার উপর ভিত্তি করে তোমাকে করা হয়েছে, ঠিক আছে? এটা পড়তে হবে, না পড়লে বুঝবা না। তো ক নাম্বার প্রশ্ন খ নাম্বার প্রশ্ন দেখে নাও। এবার আমরা তিন নাম্বার প্রশ্নে চলে যাই। এগুলো স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা পড়ে নিবা। তিন নম্বর প্রশ্ন বলছে আরিফ তার দুই ঘনিষ্ঠ বন্ধুকে আরো কিছু বলছে রীতিনীতি পর্যন্ত, এটা হচ্ছে কি উদ্দীপক, এবং ক এবং খ হচ্ছে প্রশ্ন। ক্লিয়ার? এবার আমরা চার নম্বর প্রশ্ন দেখে নিই। চার নম্বর প্রশ্নে একটা চিত্র দেওয়া আছে, চিত্র দেওয়ার পর এটা হচ্ছে উদ্দীপক চিত্রটা, এবং ক নম্বর প্রশ্ন বলতে প্রেক্ষাপটে প্রদর্শিত ব্যক্তির পরিচয় বর্ণনা করো। এই যেটা বললাম উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাকে কিন্তু ক নম্বর প্রশ্নটা করা হয়েছে, দেখছো? মানে এই যে ছবিটা বর্ণনা করো তুমি, তো ছবিটা তুমি যদি বইয়ে আগে পড়ে দেখো, পড়ে থাকো বা দেখো তাহলে কি বর্ণনা করতে পারবা। এবং খ নম্বর বলছে উক্ত ব্যক্তি কোন সামাজিক রীতিনীতির পরিবর্তন করেছিলেন ব্যাখ্যা করো। এই ব্যক্তিটি যে কোন একটা সামাজিক রীতিনীতি হয়তো পরিবর্তন করছে, কি ধরনের পরিবর্তন করছে এটা লেখো এবার, বুঝছো? এগুলোকে বলে সৃজনশীল প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নটা দেখে নিই। সপ্তম থেকে শুরু করে যাচ্ছে পর্যন্ত উদ্দীপক, এটা হচ্ছে ক নম্বর প্রশ্ন, এটা হচ্ছে খ নম্বর প্রশ্ন। এগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা, এখান থেকে কমন পড়ার সম্ভাবনা আছে। তারপর ছয় নম্বর প্রশ্নটা দেখে নিই। ছয় নম্বর প্রশ্ন এখানে মেসোপটেমীয় সভ্যতা, আমি শিওর মেসোপটেমীয় সভ্যতা নিয়ে তোমাদের প্রশ্ন আসবেই আসবে, মেসোপটেমীয় সভ্যতা নিয়ে তোমাদের প্রশ্ন আসবে, দেখে নাও ভালো করে। এই চিত্র এক এবং চিত্র দুই, ঠিক আছে? তারপরে এই চিত্র দুইটা দেখার পরে তোমরা এখানে আর কি কোনো প্রশ্ন লিখছে নাকি? ছয় নম্বর তো ডিরেক্ট করে দিল, কোনো প্রশ্নই তো লেখা হয়নি। আচ্ছা ছয় নম্বর বাদ দাও, আমরা সাত নম্বরে চলে যাই। মেবি এখানে প্রশ্ন থাকার কথা ছিল, প্রশ্ন নেই, আমি একটু দেখি না একটু। আচ্ছা ছয় নম্বর বাদ দাও তোমরা, আমরা সাত নম্বরে চলে আসি। সাত নম্বরে বলছে ক নম্বরে উপরের চিত্রটি দ্বারা কোন ধরনের শিল্পকে নির্দেশ করছে, এটা হচ্ছে উদ্দীপক, এই চিত্রটা হচ্ছে উদ্দীপক, এটা এটাকে ব্যবহার করে তোমাকে দুইটা প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে? ক নম্বর এবং খ নম্বর। এবার আমরা চলে যাবো কত নম্বরে? আচ্ছা এখানে আমাদের ক্লোজ অলরেডি হয়ে গেছে, এটা সাত নাম্বার আমাদের ক্লোজ হয়ে গেছে। এবার আমরা ডিরেক্ট উত্তরে চলে যাবো। এগুলো উত্তর কোথায় পাবো দেখি। রচনামূলক প্রশ্নের উত্তরগুলো এখানে আছে। তো এখানে বলতে এখানে বলছে যে এক নম্বর প্রশ্ন উত্তর পাবো তিনশো একত্রিশ পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তর। তো তিনশো একত্রিশ পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তর এটা কোথায় পাবা? তোমাদের যে লেকচার গাইডটা দেওয়া হয়েছে ওখানে কিন্তু এগুলোর উত্তর দেওয়া আছে। তো তোমরা যারা লেকচার গাইডটা নাই তোমরা কি করবে, আমাদের ফেসবুক পেজ যেটার কথা বললাম ওই পেজে গিয়ে লাইক দিবা, লাইক দিয়ে ওখানে মেসেজ দিবা, দেন আমরা মেসেজ দিলে ওখানে তোমাদেরকে লেকচার গাইডটা দিয়ে দিব, ওখান থেকে তোমরা উত্তরগুলো পেয়ে যাবা। তো সিরিয়াল ওয়াইজ সবগুলো এখানে পৃষ্ঠা নং এবং কত নং প্রশ্ন উত্তর ওগুলো দেওয়া আছে। সো সবার কাজ হচ্ছে আমাদের ফেসবুক পেজে গিয়ে লাইক দেওয়া। সো ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।